বানিয়ে দাও, একটু জায়গা বানিয়ে দাও, দূরত্ব বজায় রাখলে তবে আমাদের এই শোভাযাত্রার অনুষ্ঠানটা দেখতে ভালো লাগবে। আমাদের যে গাঁথা ঘরের চাবি কানাইলাল গিরি,
কৃষ্ণ গো তুমি বাজায়ো না বাঁশি, তোমার বাঁশির সুর যে আমার মন করে উদাসী। কৃষ্ণ গো, কৃষ্ণ গো তুমি বাজায়ো না বাঁশি, তোমার বাঁশির সুর যে আমার মন করে উদাসী। কৃষ্ণ গো।
সবাই মিলে একবার হাতে তালি দিয়ে উৎসাহিত করবে। এবছরের আমরা সেরা আকর্ষণ রেখেছি বর্ণাঢ্য শোভাযাত্রা অনুসারে প্রতিমা আনয়ন। সবাই মিলে একবার হাতে তালি দিয়ে উৎসাহিত করবে। নিউ ছাত্র সংঘের পক্ষ থেকে সমস্ত গ্রামবাসী ও পার্শ্ববর্তী গ্রামবাসীকে জানাই সাদর আহ্বান ও আমন্ত্রণ। হ্যালো, যে সমস্ত ভলেন্টিয়ার ভাইরা রয়েছে, যে সমস্ত ভলেন্টিয়ার ভাইরা রয়েছে, তোমরা দর্শনার্থীদের হয় আগে নয় পেছনে করে দাও। দর্শনার্থীদের হয় আগে না হলে পেছনে করে দাও। দর্শনার্থীদের হয় আগে না হলে পেছনে করে দাও। যারা দর্শনার্থী রয়েছে, সঞ্জীব দাস, দর্শনার্থীদের হয় আগে নয় পেছনে করে দাও, যাতে আমাদের যারা নৃত্য করছে তাদের কোনো না সমস্যা হয়। দর্শনার্থীদের হয় আগে নয় পেছনে করে দাও। সঞ্জীব দাস, বারবার বলছি, ওখানে ভিড় জমা হয়ে আছে, ভিড় যেন না হয়, আমার আমাদের যারা নৃত্য করছে তারা তাদের যেন কোনো রকম সমস্যা হয়। হ্যালো, দর্শনার্থীদের বলছি।